এটাই ক্রিকেটের সৌন্দর্য, এটাই ইসলামের সৌন্দর্য, এটাই যে পবিত্র মাহে রমজানের সৌন্দর্য। হ্যাঁ দর্শক, নিউজিল্যান্ডের বিপক্ষে চতুর্থ টি-20 ম্যাচে ইনিংস চলাকালীন মাঠের মধ্যে iftar সেরে নিলেন পাকিস্তানি ক্রিকেটাররা। ক্রিকেটে যা একটি মনোমুগ্ধকর মুহূর্ত, মাঠের মধ্যেই তারা আমিন ধরেন, দোয়া করেন এবং iftar সেরে নেন, যা ছিল সত্যি দৃষ্টিনন্দন। এবং নিউজিল্যান্ডকে ধন্যবাদ দিতেই হয়, কেননা পাকিস্তান ক্রিকেট টিমকে iftar করে নেওয়ার জন্য সময় দেওয়া হয়েছিল, খেলা বন্ধ করে দেওয়া হয়েছিল। iftar সেরে নেওয়ার পর আবারও খেলা পুনরায় চালু করে দেওয়া হয়, কেননা অনেক পাকিস্তানি ক্রিকেটাররাই রোজা রেখে ক্রিকেট খেলছেন, যা সত্যি ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অপূর্ব।